তোমার সফলতা দেখে কেউ হবে না খুশি, বিশেষ করে আত্মীয় স্বজন, পাড়াপড়শি বেশি। হ্যাঁ ভাই, কথাটা একদমই বাস্তব। তুমি এতবার চেষ্টা করছো, পারছো না, বারবার ব্যর্থ হচ্ছ, বারবার হেরে যাচ্ছ, এটা নিয়ে না তোমার পাড়াপড়শিরই, তোমার আশেপাশের মানুষজন উৎসাহ প্রকাশ করবে, তারা খুশি হবে। আর তারা কষ্ট পাবে কখন জানো? যখন তুমি সফল হয়ে যাবে, তাদের মুখ জাস্ট চুনকারি হয়ে যাবে। তারা ভাববে যে হায়রে, আমি এত পেছনে লাগার চেষ্টা করলাম, পারলাম না, তাকে আটকে রাখতে পারলাম না, ব্যর্থ হলাম। তাদের মুখে চুনকালি পড়ে যাবে। তাই তাদের গুরুত্ব দিতে চেও না, নিজের কথা ভাবো আর ভাবো কি করে তুমি সফল হবে। যে মানুষটা সফল হয়েছে, যে মানুষটা সত্যি কিছু অ্যাচিভ করেছে, তাকে দেখে শেখো, তাকে অনুকরণ করার চেষ্টা করো। তাই হুটহাট করে কিছু পাওয়া যায় না। স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য না দরকার কঠোর পরিশ্রম, দরকার পরিকল্পনা মাফিক কাজ। আজ একটা কাজ ধরলে পারলে না ছেড়ে দিলে, ধুর এটা আমার দ্বারা হবে না, আমার দ্বারা সম্ভব নয়। আমার একটা কাজ ধরলে পারলে না ছেড়ে দিলে, এইভাবে যদি তুমি কাজ চেঞ্জ করতে থাকো একটা সময় কাজই পাবে না। কোনো কাজই ছোট নয় ভাই। সেই কাজটা যদি তুমি মন দিয়ে করো, গুরুত্ব দিয়ে করো, সেই কাজই তোমায় গুরুত্বপূর্ণ ব্যক্তি করে তুলবে। কোনো কাজই ছোট নয়। এই পৃথিবীতে যে বা যারা সফল হয়েছেন না, তারা অনেক কঠিন পরিশ্রম করে কিন্তু ওই জায়গায় পৌঁছেছেন। চেষ্টা করতে হবে ভাই। আলিয়ার পেছনে না ছুটে বাস্তবটাকে ফিল করার চেষ্টা করো। আলিয়া কোনোদিনও বাস্তব হয় না। আর স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য দরকার কঠোর পরিশ্রম, লক্ষ্য স্থির রাখতে হবে ভাই। সমালোচকদের কাজ সমালোচনা করা, সে ঘরের মধ্যেও তুমি পাবে দু একজন সমালোচক পাবে, আর ঘরের বাইরে তো আছেই। সৎপথে থাকার চেষ্টা করো। কাউকে ঠকিয়ে, কাউকে কষ্ট দিয়ে, আঘাত দিয়ে কোনোদিনও জেতা যায়নি, জেতা যাবেও না। এই পৃথিবীতে সবার চোখে ফাঁকি দেওয়া যায়, কিন্তু ওপরওয়ালার চোখে ফাঁকি দেওয়া যায় না। তুমি আজ যদি কোনো অন্যায় কাজ করো, তোমার সাথে কেউ না কেউ অন্যায় কাজ করবেই করবে, সে বেঁচে থাকাকালীন তুমি এটা ফিল করতে পারবে। আজ যদি তুমি কাউকে ঠকাও, একদিন দেখবে তোমাকেও কেউ না কেউ ঠকিয়েছে। বুঝলে? এই পৃথিবীতে বেঁচে থাকতে থাকতেই তুমি তার ফল পাবেই। তাই ভালো কাজ করো, কারোর উপকার করতে না পারো ক্ষতি করো না, সৎপথে থাকার চেষ্টা করো। আর সৎ মানুষের জীবনে প্রচুর দুঃখ কষ্ট থাকে। তুমি প্রশ্ন করতেই পারো যে আমি তো সৎপথে আছি, তাহলে কেন এত দুঃখ, কেন এত কষ্ট? এই যে বললাম না খানিকক্ষণ আগে, সৎপথে থাকলে না বিধাতা বারবার আমাদের পরীক্ষা নেন, আর সেই পরীক্ষা আমাদের পাশ করতেই হয়। বুঝলে? মনটাকে স্ট্রং রাখার চেষ্টা করো, সৎপথে থাকো, ভালো কাজ করো, কঠিন পরিশ্রম করো, আজ নয় কাল তুমি ঠিক জিততে পারবে। এবং এই সমাজে একটা স্যাক্রিফাইস করতে হবে। এই সমাজে সেই মানুষটার প্রশংসা সবাই করে যে সত্যি কিছু অ্যাচিভ করতে পেরেছে। তোমার জীবনের ব্যর্থতা, তোমাকে কেউ ঠকিয়েছে, তোমাকে কেউ কাঁদিয়েছে, তোমার সাথে কিছু অন্যায় হয়েছে, ভাই সমাজ শুনবে না, এই সংসার শুনবে না। শুনবে তুমি মানুষের জন্য কতটা কি করতে পেরেছো, শুনবে তুমি নিজের থেকে কি অ্যাচিভ করতে পেরেছো। তুমি ভালো কিছু অ্যাচিভ করো, দেখবে তোমার প্রশংসা সবাই করছে। আর তুমি যে এত চেষ্টা করছো পারছো না, বারবার চেষ্টা করছো, তোমার এই স্ট্রাগলিং লাইফের কথা কেউ শুনবে না।
একটা সময় বলবে এই বন্ধ করো তো, তোমার ন্যাকামি ভালো লাগছে না, বন্ধ করো তো। বা হয়তো তার জীবনের অতীতের কোনো ঘটনা এই সময় তোমার সামনে তুলে ধরার চেষ্টা করবে। তাই বাদ দাও তোমার পার্সোনাল লাইফের দুঃখ কষ্টের কথা, মানুষের জন্য করতে হবে ভাই। তার জন্য দরকার কঠিন পরিশ্রম, দরকার স্বনির্ভর হওয়া, দরকার মাথা তুলে দাঁড়াবার। তবেই তুমি দশজন বিশ জনের জন্য, দেশের জন্য তুমি করতে পারবে। ভালো কিছু করো, মনে রেখো সত্যের জয় সর্বত্রই।